এই যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা বলেন, বাক স্বাধীনতা কি আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। যদি বাক স্বাধীনতা থাকতো তাহলে সাংবাদিক আনিস আলমগীররে কেন গ্রেফতার করা হইল, কেন আটক করা হইল, তার অপরাধ কি? সাংবাদিক আনিস আলমগীর টক শোতে যেতেন, রাজনীতি নিয়ে বিশ্লেষণ করতেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন, এটাই কি তার অপরাধ? এই অপরাধে কি তাকে আটক করা যায়? এটা কি ভিন্নমত নিপীড়ন করা না? আমি মনে করি এটা ভিন্নমত নিপীড়ন করা হচ্ছে। তাহলে আওয়ামী লীগের দোষটা ছিল কোথায়? আওয়ামী লীগ সরকারের আমলে কি দেখছেন যে এইভাবে টক শোতে গিয়ে কথা বললে, গালিগালাজ করলে যে গ্রেফতার করে, আটক করে, এরকম কি আওয়ামী লীগ সরকারের সময় ছিল? ছিল না। আওয়ামী লীগ সরকারের সময় ব্যারিস্টার রুমিন ফারহানা, এর সাংবাদিক মাসুদ কামাল, গোলাম মাওলা রনি, এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আওয়ামী লীগকে ঘায়েল করে কথা বলছে, কিন্তু আওয়ামী লীগ সরকার এরকম কোনো পদক্ষেপ নিছে, তাদেরকে গ্রেফতার করছে? করে নাই। কারণ সে সরকার পক্ষ, মানুষের কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা আছে, তার পছন্দ হলে সে মানবে, পছন্দ না হলে তার বাক স্বাধীনতা আছে, সে কথা বলবে। এখন আওয়ামী লীগ সরকার নাই, সরকার পতন হয়েছে, আপনারা বলছিলেন কি যে বাক স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ সরকারের সময়, এখন বাক স্বাধীনতা হয়েছে, বাক স্বাধীনতা পাইছেন, তাহলে বাক স্বাধীনতা কোথায়? বাক স্বাধীনতা যদি থাকতো বা ফিরে পাইতেন, তাহলে সাংবাদিক আনিস আলমগীররে কারণে গ্রেফতার করা হয়েছে, কোন আইনে গ্রেফতার করা হয়েছে? তাহলে আমাদের বাংলাদেশে বাক স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা আগে ছিল, এখন বাক স্বাধীনতা চলে গেছে, এখন সরকার বিরোধী কথা বললে গ্রেফতার করা হচ্ছে। এটাই কি বাক স্বাধীনতা? এটাই কি নতুন বাংলাদেশ? এটাই কি আপনারা চেয়েছিলেন? কিন্তু আজকে দেখেন পরিবর্তনের নামে, সংস্কারের নামে কি করা হচ্ছে, ভিন্ন মত নিপীড়ন করা হচ্ছে। এটাই কিন্তু বাস্তব। এর একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে সাংবাদিক আনিসুর রহমান আলমগীর, তাকে আটক করে আদালতে নেওয়া হচ্ছে। কোন আইনে আটক করা হচ্ছে? তো দেখা যাক সরকার কি সাজা দেয়, অপেক্ষায় থাকুন, দিন একদিন আসবে। আসসালামু আলাইকুম।